বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমাদের হচ্ছে কি আমরা হকিন্স-সাইমন শর্ত পালিত হয় কিনা এই অঙ্কের আমরা পর্যাপ্ত শর্তটা আলোচনা করছি। আমাদের প্রথমে হচ্ছে কি এ ম্যাট্রিক্সটা দেওয়া ছিল। এ ম্যাট্রিক্সটাকে আমাদের ব্যষ্টিক অর্থনীতির ভাষায় উপাদান সহগ ম্যাট্রিক্স বলা হয়। উপাদান সহগ ম্যাট্রিক্সটা দেওয়া রয়েছে 3 × 3 ক্রমে। আমরা লিওনটিফ ম্যাট্রিক্স নির্ণয় করেছি। নির্ণয় করার হকিন্স-সাইমন শর্ত পালিত হওয়ার জন্য দ্বিতীয় শর্ত হচ্ছে পর্যাপ্ত শর্ত বা দ্বিতীয় শর্ত হচ্ছে লিওনটিফ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান অশূন্য বা ধনাত্মক হবে, অশূন্য নয় মানে ধনাত্মক হবে। লিওনটিফ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান ধনাত্মক হবে। দেখো আমাদের এখান থেকে কি নির্ণায়কের মান আমরা শূন্যের চেয়ে বড় মানে ধনাত্মক নির্দেশ করছি। তাহলে আমরা প্রথমত যে আমাদের নির্ণায়ক মান কি জিনিস সেটা আমরা আগে সমাধান করছি, বা আমরা এখান থেকে যেটা করা আছে এটা আমরা মুছে দিচ্ছি, যে একবারে নতুন করে তোমাদেরকে করাই দেখাচ্ছি কিভাবে আমরা সমাধানটা করছি। তাহলে আমরা এটা লিখে রাখছি সময় বাঁচানোর জন্য। তাহলে আমাদের দেখো প্রথমত আমরা যে লিওনটিফ ম্যাট্রিক্স নির্ণয় করেছি, প্রথম শর্ত পালিত হয়েছে আমাদের যে প্রধান কৌণিক উপাদান 0.7, 0.9, 0.8, এই তিনটা হচ্ছে প্রধান কৌণিক উপাদান। প্রধান কৌণিক উপাদান ধনাত্মক হলে পর্যাপ্ত শর্তটা পালন করা যাবে। প্রথমেই যদি না মেলে বা প্রথম শর্তই যদি পালিত না হয় তাহলে আমাদেরকে লিওনটিফ ম্যাট্রিক্স নির্ণয় করা বা তার শর্ত পালন করা সম্ভব নয়। তাহলে প্রথমেই শেষ। তাহলে আমরা প্রথম শর্ত পালন করেছে বলে দ্বিতীয় শর্ত আসছি। তাই দ্বিতীয় শর্ত কিভাবে করতে হচ্ছে সেটা আমরা সমাধানে নিয়ে আসছি। তাহলে আমাদের এই 3 × 3 ক্রমের নির্ণায়কের মান নির্ণয় করতে হবে, কারণ আমাদের দ্বিতীয় শর্তই হচ্ছে নির্ণায়কের মান ধনাত্মক হতে হবে। তাহলে আমরা প্রথমে হচ্ছে কি প্লাস, সূত্রের প্লাস যে উপাদানটা রয়েছে উপাদানটা রেখে দিচ্ছি, আর এই উপাদানটা যে সারিতে আছে এটা আছে প্রথম সারির প্রথম কলামে, তাই প্রথম সারির প্রথম কলাম বাদ যাবে, বাদ গিয়ে যে অংশটুকু পড়ে থাকবে সেই অংশটুকু আমাদের লিখতে হবে 0.3 0.9 মাইনাস 0.3 0.8, আর আমাদের সূত্রের হচ্ছে মাইনাস। তাহলে আমরা দেখো প্রথম উপাদানটা, প্রথম উপাদানের জন্য সারি বাদ কলাম বাদ, মানে প্রথম সারি বাদ প্রথম কলাম বাদ, তাই আমাদের বাকি যে চারটে উপাদান ছিল সেটা রেখে দিয়েছে। এবার হচ্ছে আমাদের দ্বিতীয় উপাদানের জন্য কাজ হচ্ছে সূত্রের মাইনাস এবং দ্বিতীয় যে উপাদানটা রয়েছে প্রথম সারির সেই উপাদানটা যা রয়েছে বসাই দিয়েছি। তারপরে আমাদের হচ্ছে কি প্রথম সারির প্রথম উপাদান বাদ দিলে দ্বিতীয় উপাদান যদি আমরা বাদ দিই দ্বিতীয় কলামের, তাহলে আমাদের পড়ে থাকে দেখো প্রথম কলামের নিচে দুইটা আর এখানে দুইটা, তাহলে সেই দুইটা দুইটা আমরা লিখে দিচ্ছি 0.2 মাইনাস 0.1 মাইনাস 0.3 0.8।
তাহলে দেখো আমরা আবারও বলে দিচ্ছি, প্রথম সারির মানে নির্ণায়কের মান নির্ণয় করতে হলে আমাদের প্রথম সারির কলাম উপাদানগুলো দিয়ে আমাদের কি মান নির্ণয় করতে হয়। তাই প্রথম কাজটা করেছি, দ্বিতীয় কাজটা হচ্ছে সেম একই। এই যে 0.4 এই উপাদানটা রয়েছে কি প্রথম সারিতে এবং দ্বিতীয় কলামে, তাই প্রথম সারিও বাদ, দ্বিতীয় কলাম বাদ, তাহলে বাকি যে উপাদানটুকু ছিল সেই চারটা উপাদান আমরা লিখেছি। তারপরে আমাদের হচ্ছে সূত্রের প্লাস আর উপাদান রয়েছে কি -0.2। তাহলে আমাদের দেখো এই -2 কি প্রথম সারিতেই অবস্থান করছে এবং তৃতীয় কলামে অবস্থান করছে। তাহলে প্রথম সারি বাদ, মনে করছে প্রথম সারি বাদ আর প্রথম কলাম বাদ, তাহলে এই চারটা উপাদান নিচের পড়ে থাকছে। তাহলে সেখানে পড়ে থাকছে কি -0.2 -0.1, দেখো এই যে এই দুইটা, আর এখানে যেটা রয়েছে 0.9 -0.3। এবার আমরা সাজিয়ে নিলাম। এবার সাজানোর পরে আমাদের কার্যক্রম হচ্ছে কি 0 পয়েন্ট প্লাস আর লেখা লাগে না। তাহলে আমাদের হচ্ছে কি প্রধান কৌণিক উপাদান। দেখো আমরা এখানে একটা 2 × 2 ক্রমের নির্ণায়কের মান নির্ণয় করার কৌশল দিয়েছি। এই যে একটা তীর চিহ্ন দিয়েছি, এটাকে বোঝানো হয় কি এই যে এই উপাদানটা, এটাকে বলা হয় প্রধান কৌণিক উপাদান 2 × 2। প্রধান কৌণিক উপাদানের গুণফলকে যে উত্তর বা যে গুণফল পাবো তাকে আবার প্লাস দিয়ে গুণ করব। তাহলে আমাদের 8 নম্বর 72 হয় 0.72। আর পরবর্তী দেখো বিপরীত কৌণিক উপাদান, এই -0.3 -0.3, এটাকে বলা হয় বিপরীত কৌণিক উপাদান। তাহলে বিপরীত কৌণিক উপাদানের গুণফল হচ্ছে কি 0.09, 3 3 3 নাম 9, আর দশমিকের পর দুইটা, তাই শূন্য দিয়ে দুইটা পূজায় নিয়েছি। আর এখানে দেখো কি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, আর বিপরীত কৌণিক উপাদানের সাথে কি মাইনাস গুণ করতে হয়। তাহলে এখানে কি মাইনাসে মাইনাসে প্লাস ছিল, সূত্রের মাইনাসে হচ্ছে কি প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস, উত্তর হয়েছিল প্লাস 0.09, আর মাইনাস দিয়ে গুণ করলে কি মাইনাস হয়ে যাচ্ছে। আর এখানে প্লাসে মাইনাসে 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 কি প্লাস 0.4, আর এই অংশে হচ্ছে কি 8 দোকানে 16 মাইনাস 0.16, আর এখানে মাইনাসে মাইনাসে কি প্লাস 0.03 বের হচ্ছে। আর এই যে সূত্রের মাইনাস, এখানে মাইনাসে মাইনাসে কি প্লাস 0.03, আর সূত্রের মাইনাস গুণ করে আমাদের কি মাইনাস হচ্ছে। আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 3 দোকানে 6 প্লাস 0.06, আর এখানে উত্তর বের হচ্ছে কি মাইনাস 0.09 বের হচ্ছে। আর এখানে সূত্রের মাইনাসে মাইনাসে যদি গুণ করি প্লাস হয়ে যাচ্ছে। দেখো -1 আর 0.9 প্লাস গুণ করলে মাইনাস 0.09 বের হয়, এবং আমাদের বিপরীত কৌণিক উপাদানের যে গুণফল হয় তার সাথে কি প্লাস দিয়ে গুণ, মাইনাস দিয়ে গুণ করলে প্লাস হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি কি 0.07, আর এখানে বিয়োগ করলে 0.63, 72 থেকে 9 বিয়োগ করলে 63 থাকে প্লাস আর 0.04 মানে 63 থাকে, পয়েন্ট দশমিক 63, আর এখানে মাইনাস 0.19, মাইনাস 0.2 আর 0.15। তাহলে আমাদের দেখো এখানে কি 3 7কে 21, 21-এর 1, 6 7কে 42 আর 44 দশমিক, মানে তিনটা দশমিক তিনটা মিলাই নিলাম। আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, আর আমাদের দেখো 4 নাম 36-এর 6, 4 একে 4 আর একে 4 আর 4 একে 4, আর আমাদের হাতে ছিল 3, তাহলে 7, আর একটা শূন্য নিয়ে 3 দশমিক স্থান মিলাই দিয়েছে। কারণ এখানে হচ্ছে কি একটি দশমিকের পরে রয়েছে, এখানেও দশমিকের পরে দুইটা রয়েছে। তাই 4 নাম 36, হাতে থাকে 3, 4 একে 4 আর একে 4 আর 3-এ 7, আর দশমিকের পরে দুইটা সংখ্যা পেয়েছি, তাই শূন্য নিয়ে তিনটা পূর্ণ করে নিয়েছি। তাহলে এখানে 15 দোকানে 30 আর দশমিকের পরে তিনটা সংখ্যা ছিল, তাই শূন্য নিয়ে পূরণ করে নিয়েছি। তাহলে এখানে কি 0.411 মাইনাস এখানে হচ্ছে কি 70 30, তাহলে 106.106। তাহলে এখান থেকে 41 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে আমাদের পেয়ে যাচ্ছে কি 35, আর 1 বিয়োগ করলে কি 3, তাহলে এখানে পেয়ে যাচ্ছে কি নির্ণায়কের মান পেয়ে যাচ্ছে কি ধনাত্মক। তাহলে অতএব লিওনটিপ ম্যাট্রিক্সের মান কি শূন্যের চেয়ে বড়। তাহলে আমাদের দেখো দ্বিতীয় শর্ত বলা হয়েছিল কি পর্যাপ্ত শর্ত, হকিন্স-সাইমন শর্ত পালিত হতে হলে পর্যাপ্ত শর্তটি ধনাত্মক হতে হয়। দেখো আমাদের লিওনটিপ ম্যাট্রিক্স, টিকে লিওনটিপ ম্যাট্রিক্স বলা হয়, লিওনটিপ ম্যাট্রিক্সের মান কি ধনাত্মক হয়েছে, শূন্যের চেয়ে বড় হয়েছে। তাই আমরা বলতে পারি কি হকিন্স-সাইমন শর্তের উভয় শর্ত, হকিন্স-সাইমন শর্তের উভয় শর্তই পালিত হয়েছে, তাই হকিন্স-সাইমন শর্তকে মেনে চলে। তাহলে আমাদের প্রদত্ত যে সহগটি ছিল, তাহলে এইটা উপাদান সহগটি কি মানে এ ম্যাট্রিক্সটি হকিন্স-সাইমন শর্তকে মেনে চলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে তোমার বন্ধুদেরকে জানাবা। 01939731700, এটা কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিংয়ের তৃতীয় তলায় আমরা ক্লাস নিচ্ছি। এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে যে Toufiq's Economic Teaching Home, Economic Teaching Home, এটা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডি, ফেসবুক পেজ, এটা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আর এটা আমার পার্সোনাল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ আইডি। আমরা কুষ্টিয়া সরকারি কলেজের সামনে সোহান ভার্সিটি কোচিংয়ের সাথেই লাগোয়া বিল্ডিংয়ে আমি ক্লাস নিচ্ছি। তোমরা যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে তোমরা জানাতে পারো। যারা ইমপ্রুভ দিবা, ইমপ্রুভের জন্য আশা করি ব্যাচ চলমান রয়েছে। দুইটা সরকারি কলেজ এবং আমাদের মহিলা সরকারি কুষ্টিয়া সরকারি কলেজ এবং কুষ্টিয়া মহিলা সরকারি কলেজ, দুই একটার জন্য ব্যাচ চলমান রয়েছে। সকাল 11টা সকালে ব্যাচ চলমান রয়েছে ৯:৪৫ থেকে ১১:২০ পর্যন্ত, দুইটা ব্যাচই শনি সোম বুধ, রবি মঙ্গল বৃহস্পতি। আশা করি তোমরা উপকৃত হবা। আমাদের ক্লাস যাচাই করে দেখতে পারো এবং আমাদের ইউটিউব চ্যানেলেও বিভিন্ন ক্লাস রয়েছে, সেগুলোও যাচাই করতে পারো। সুন্দর করে প্লে লিস্ট করে দেওয়া রয়েছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।